নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানান ভাষাভাষী মানুষের বাস এই ভারতবর্ষে। সেখানে যেমন শিখ, বৌদ্ধ, জৈন, হিন্দু, পারসিক, মুসলমান, বিহারি ভাই বোনেদের বাস, ঠিক তেমনই নানান ধর্মাবলম্বী মানুষের উৎসবের মিলনস্থলও এই মিলন মহান দেশ। তাই তো এই দেশের মাটিতেই মানুষ মেতে ওঠে একাধারে যেমন শারদোৎসব, দীপাবলি, বড়দিন, গুরু নানক জয়ন্তী, ছট পুজো, ঈদ, বিহুর মতো রঙিন অনুষ্ঠানের মায়ায়, ঠিক তেমনই মেতে ওঠে বাঙাল, বাহা, টুসুর মতো জনপ্রিয় সব উৎসবের আবহে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেন, ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তার এই মূল্যবান বক্তব্যকে মান্যতা দিয়ে আমরা উৎসবপ্রিয় মানুষেরা আরও উৎসব মুখর হয়ে উঠি। তারই মস্তিষ্ক প্রসূত উৎসবপ্রিয় মানসিকতাকে শ্রদ্ধা জানাতে এবার দক্ষিণ কলকাতার ল্যান্সডাউন পদ্মপুকুর স্কোয়ারে মাননীয় চিফ অ্যাডভাইসার কার্তিক ব্যানার্জির অনুপ্রেরণায় মাননীয় সন্দীপ রঞ্জন বক্সির সভাপতিত্ব এবং মাননীয় ওম প্রকাশ পাণ্ডের সহ সভাপতিত্বে মাননীয় কৃষ্ণ প্রতাপ সিংয়ের অভিভাবকত্বে প্রথম বছর পূর্বাঞ্চল লিট্টি চোখা ভোজ উৎসবের আয়োজন করা হয় গত নয়ই ফেব্রুয়ারি। পদ্মপুকুর এমন এক জায়গা যেখানে সরস্বতী পুজো থেকে ছট পুজো, সাংস্কৃতিক উৎসব থেকে কালী পুজো, দুর্গা পুজো থেকে পয়লা বৈশাখ সবই পালন করা হয় মহা ধুমধামের সঙ্গে সকল মানুষকে সঙ্গী করে। আর এবার মাননীয় এমএমআইসি তথা বাহাত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা অভিভাবক সন্দীপ রঞ্জন বক্সির ঐকান্তিক সহযোগিতায় পদ্মপুকুর পেল প্রথম বছরের মতো লিট্টি চোখা ভোজ উৎসব। এই রঙিন উৎসবে যেখানে সমস্ত ভাষাভাষীর মানুষ একত্রে বসে এই মহোৎসবে অংশগ্রহণ করেছিল। এই অসাধারণ রঙিন উৎসব শুরু হয়েছিল নানান বিশিষ্ট জনেদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। ওই দিন আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম কলকাতার municipal corporation, Bhabanipur police station, Purbanchal Litti Chokha Utsav committee, Rawatpura Sarkar Bhaktamandal, youth Khalsa club, Padmapukur youth association, Baishpalli Sharadotsav, friends of Bhabanipur এবং মিউজিক লাভার অ্যাসোসিয়েশনের মতো শুভানুধ্যায়ীদের, যারা ছাড়া এই উৎসব রিক্ত শূন্য, বরং বলা ভালো অপূর্ণ।
ভবানীপুরের বুকে প্রায় দু হাজার মানুষকে একত্রিত করে হৈ হৈ করে পালন করা হলো এই শুভ উৎসব। ছাপড়া থেকে স্পেশাল কারিগর এসেছিল লিট্টি তৈরি করার জন্য। আটার লেচি কেটে ছাতুর পুর ভরে গনগনে আঁচে ফেলে তারপর ঘিয়ে ডুবিয়ে তৈরি হয়েছে সুস্বাদু লিট্টি। পদ্মপুকুরে লিট্টি চোখা ভোজ উৎসব আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম মাননীয় এমএমআইসি তথা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার, মাননীয় এমএমআইসি তথা বাহাত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ রঞ্জন বক্সি, পূর্বাঞ্চল লিট্টি চোখা কমিটির প্রেসিডেন্ট কৃষ্ণ প্রতাপ সিং, মেয়র পরিষদ সদস্য তারক সিং, মেয়র পরিষদ বৈশানর চট্টোপাধ্যায়, বড় আটের চেয়ারপারসন চৈতালি চট্টোপাধ্যায়, ঊনসত্তর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ বোস, ছিয়াশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সৌরভ বোস, আয়োজক কমিটির সম্পাদক দেবরাজ বোস, কনভেনার বরুণ অধিকারী সহ সভাপতি ওম প্রকাশ পাণ্ডে, আয়োজক কমিটির শুভঙ্কর রায়চৌধুরী সহ বহু বিশিষ্ট জনেদের। এদিন গোটা অনুষ্ঠান সঞ্চালনা ও পরিচালনার দায়িত্বে ছিলেন আমাদের সকলের প্রিয় মিউজিক লাভার অ্যাসোসিয়েশনের প্রাণপুরুষ তথা সকলের স্নেহধন্য শুভঙ্কর রায়চৌধুরী মহাশয়। এই লিট্টি চোখা ভোজ উৎসবে মঞ্চস্থ হয় বিসর্গ থিয়েটার আয়োজিত জনপ্রিয় নাটক কৌটো, যা দর্শকদের মন কেড়ে নিয়েছিল এক লহমায়। এছাড়াও বিশিষ্ট কোরিওগ্রাফার তথা নৃত্যশিল্পী চন্দনদার ছাত্রীদের অসামান্য সব নৃত্যকলা দর্শকদের মনোমুগ্ধ করেছিল, তা হলফ করে বলাই যায়।
এটা বেস্ট জায়গা হবে লিট্টি চোখা উৎসবের জন্য। আমরা ভবানীপুরে একটা লিট্টি চোখা উৎসব শুরু করব। সকলেই আমার সাথে একমত হলো। তো আমরা আজকের দিনটা ঠিক করলাম এই লিট্টি চোখা উৎসব করার জন্য। আপনাদের ধন্যবাদ, আপনারা সকলে এখানে এসে পৌঁছেছেন লিট্টি চোখা উৎসব করার জন্য। আমরা আসুন সকলে মিলে আমরা এই লিট্টি চোখা উৎসব করি। এবং বলে রাখি, এই বছর থেকে লিট্টি চোখা উৎসব শুরু হলো। এই লিট্টি চোখা উৎসব পদ্মপুকুরে বছরের পর বছর হয়ে যাবে লিট্টি চোখা উৎসব।
আমরা শ্রী সন্দীপ রঞ্জন বক্সি, বাহাত্তর নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর।
আরেকবার বলো প্রথম থেকে।
হ্যাঁ, নমস্কার, সন্দীপ বক্সি আমার নেতা, দাদা আমার উপস্থিত আছে। আজকে ভবানীপুরের লিট্টি চোখা প্রোগ্রামটা একটা অনবদ্য একটা সুন্দর প্রোগ্রাম। এই প্রোগ্রামে আছে বাবুন ঘোষ, বরুণ অধিকারী, ওম প্রকাশ পান্ডে সহ এই এলাকার বিশিষ্ট সমস্ত মানুষ এবং আমাদের হিন্দি ভাষাভাষী মানুষেরা। আমরা এই লিট্টি চোখা ভবানীপুরে একটা অন্য মাত্রা যোগ করলো। আশা করি এই প্রোগ্রাম প্রত্যেক বছর হবে, এইভাবেই এই সুন্দর অনুষ্ঠান হবে এবং আমাদের প্রত্যেকটা হিন্দি ভাই ভাষাভাষী মানুষের প্রতি একটা মিলন উৎসবের চেহারা দেবে। এবং এই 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 যে সংস্থা যেভাবে কাজ করছে লিট্টি চোখা উৎসব, এটা বাঙালিদের একটা, বাঙালিরা এর সাথে মিলেমিশে একটা অন্য ভবানীপুর তৈরি করবে। তান মান সুর এই নিয়ে আছে ভবানীপুর, নানা ভাষা নানা বংশ নানা পরিবার, এই নিয়ে ভবানীপুর। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভবানীপুরকেই চায়, আর এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন। সবাইকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম জানাচ্ছি। বাবুদাকে বিশেষ করে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
জয় হিন্দ। ধন্যবাদ কার্তিককে। আপনারা শুনলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কনস্টিটিউয়েন্সি ভবানীপুর, সেখানে আমাদের শুরু হলো মমতা দিদিমণির কথায়, দিদিমণির কথায় যেটা বলে গেছে উনি, ধর্ম যার যার আলাদা আলাদা, কিন্তু উৎসব সবাই সবার একসাথে। তাই আপনাদের আবারও আবারও বলি, এই ভবানীপুরে লিট্টি চোখা উৎসবে আপনারা আসুন। আজকের দিনে শুধু নয়, যত বছর হবে আপনারা আসুন এখানে, আমরা সবাই মিলে লিট্টি চোখা উৎসব শুরু করব। ধন্যবাদ।
আমাদের পক্ষ থেকে শ্রী বরুণ অধিকারী। এরপর বাবুদার হাত থেকে আমরা শুরু করে দেব। এই এলাকার জনপ্রিয় পৌরপিতা শ্রী সন্দীপ, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, প্রত্যেকটা পুজো যার হাত ধরে হয়, সেই সন্দীপ রঞ্জন বক্সি আপনাদের সামনে উপস্থিত এবং সবাই হাতে সবার জন্য লিট্টি চোখা তুলে দিচ্ছেন তিনি। সবাই মিলে জোরে হাততালি দিন। বছর বছর যাতে পদ্মপুকুরে এইভাবেই লিট্টি চোখা উৎসব আমরা আনন্দিত আনন্দের সাথে করতে পারি। আমাদের আরো অতিথিরা এর মধ্যে এসে উপস্থিত হবেন, যারা আমাদের এই অনুষ্ঠানকে আরো মাত্রা এনে দেবে।
যেন আমি একটা ভালো কাজ করতে পারি, এটাই চাই, আর কিছু নয়।
সম্প্রীতির বাংলা, আম উৎসব, ইলিশ উৎসব হয়েছে, লিট্টি উৎসব।
সম্প্রীতির বাংলা। এখানে খাদ্য অভ্যাসের ওপর কোনো আরোপ করা হয় না, কে কী খাবে, কে লিচু খাবে, কে আম খাবে, কে লিট্টি খাবে, কে ইলিশ খাবে, এর ওপর কোনো বাধা নিষেধ নেই। সেই জন্যে এই মুক্ত বাংলায়।
শ্রী সন্দীপ বক্সি।
এই মুক্ত বাংলায় সমস্ত খাদ্য উৎসব এখানে হয় এবং একে অপরের খাদ্যকে গ্রহণ করে।
শ্রী সন্দীপ বক্সী, তিনি দিলীপ বোস সিক্সটি নাইন ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা, তাকে তাকে বরণ করে নিলেন।
এটাই হচ্ছে বাংলার নিয়ম। আজকে এখানে লিট্টি চোখা হচ্ছে, কোনোদিন দেখা যাবে কোথাও আমরা দোসা ইডলি ফেস্টিভ্যাল হচ্ছে, কোথাও পুলি পিঠে হচ্ছে, সব মিলিয়ে বাংলা সবাই সবাই মানে প্রত্যেকের খাবারকেই আমরা সম্মান করি এবং খেতে আমরা ভালোবাসি।
সব সময়
মানে বাধা নিষেধ একদমই নেই।
কোনো বাধা নিষেধ নেই, এটা খাওয়া যাবে এটা যাবে না, যা মনে হয়।
আমি দিলীপ বোস সিক্সটি নাইন ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা, তাকে দু
উৎসব এটা আমরা প্রথমবার করছি। লিট্টি উৎসব আমাদের অনেক দিনের করার একটা ইচ্ছা ছিল, কারণ উত্তর কলকাতায় আমাদের এক বন্ধু আছে কৃষ্ণপ্রতাপ সিং, ও করে। দক্ষিণ কলকাতা আরেকটা জায়গা হয় সৌরভ বসু করে। তো আমাদের এই ভবানীপুর অঞ্চলে যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কনস্টিটিউয়েন্সি, যেখানে মুখ্যমন্ত্রী বলে গেছেন যে নানা জাতি নানা মত নানা পরিধান এখানে পশ্চিমবঙ্গে আছে। আর উনি বলেছেন যে উৎসব সবার, ধর্ম যার যার আলাদা আলাদা, কিন্তু উৎসব সবার। সেটাই আমরা ভবানীপুরের ওনার কনস্টিটিউয়েন্সিতে দেখিয়ে দিতে চাই যে আমরা সবাই এখানেই আমরা ছট পুজো করি, এখানেই আমরা দুর্গা পুজো করি, এখানেই কালী পুজো হয়, এখানেই জগদ্ধাত্রী পুজো হয়। এখানে এবার লিট্টি উৎসব আমরা শুরু করলাম এবং এটা আমরা চেষ্টা করব বছরের পর বছর এই লিট্টি উৎসব অন্যান্য উৎসবের সাথে যেন আমরা করে যেতে পারি। ধন্যবাদ।
গ্রহণ করেছেন মাননীয় বিধায়ক, রাজ্য পরিষদ সদস্য বৈশ্বানর চট্টোপাধ্যায়, চেয়ারপারসন বড় ওয়ার্ডের চৈতালি চট্টোপাধ্যায়, সিক্সটি নাইন ওয়ার্ডের মাননীয় পৌরপিতা দিলীপ বোস এবং অবশ্যই এই অনুষ্ঠানের সভাপতি মেয়র পরিষদ সদস্য সকলের প্রিয় শ্রী।
পদ্মপুকুর থেকে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।